Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম খরচে শীতের স্পেশাল একটি পিঠার রেসিপি, যেটা বানানো খুব সহজ, দেখা মাত্রই বানানোর ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পিঠার রেসিপি। তো সবার প্রথমে সরাসরি গ্যাসে চলে গেলাম। গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির দু বাটি জল। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে চা চামচের দু চামচ সাদা তেল। এবারে জলটা দেওয়ার পর জলটাকে ফুটিয়ে নিতে হবে। তার আগে এইভাবে হাতা দিয়ে জলটাকে নাড়িয়ে নিতে হবে, এতে লবণটাও গলে যাবে আর তেলটাও কিন্তু খুব সুন্দর জলের মধ্যে ছড়িয়ে যাবে। তো দেখুন, মিনিট একের মতন জল আমি এখানে ফুটিয়ে নেব। তো দেখুন, জলটাকে আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি টকবক টকবক করে। তারপর গ্যাসের আঁচকে লোতে করে দিয়েছি। সেই বাটিরই পৌনে এক বাটি সুজি আমি এই ফুটন্ত জলে দিয়ে দিলাম। বন্ধুরা, এক বাটি সুজিতে দু বাটি জল দিলেই কিন্তু খুব সুন্দর do ready হয়ে যাবে। এবার সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু গুটি গুটি হয়ে যাবে। সুজিটা দলা পেকে যাওয়ার আগেই এইভাবে নাড়িয়ে দিলে কোনো রকম দলা পেকে যাবে না। তো দেখুন, সুজিটা খুব সুন্দর মিহি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ চিনি। এবার চিনির সঙ্গে সুজিটাকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব আর এইভাবে একটা ডো তৈরি করে নেব। এখানে সুজির একটা শুকনো শুকনো ডো তৈরি করে নিতে হবে। সুজির ডো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মানে মিনিট দু থেকে তিন মিনিট সময়ের মধ্যে সুজির ডোটা কিন্তু রেডি হয়ে যায়। আপনারা চাইলে এখানে সুজি ছাড়া চালের গুঁড়ো দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে একেবারে নতুন পদ্ধতিতে সুজির ডো দিয়ে পিঠে তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে সুজিটা আমি এইভাবে না নেড়ে নিয়েছি আর নাড়তে নাড়তে এক সময় শুকনো হয়ে গেছে, কড়ার থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন, সুজিটা একটা মণ্ড মতন রেডি হয়ে গেছে। এই অবস্থায় সুজির ডোটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি শক্ত করব না, পরে কিন্তু আরও শুকনো হয়ে টাইট হয়ে যাবে। তাই এই অবস্থায় সুজির ডোকে আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে স্টিলের থালাতে আগে থেকে একটু হালকা তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার তেল মাখানো থালার মধ্যে সুজির ডোটাকে নামিয়ে নিচ্ছি। এবার ডোটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি আবারও কড়া পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। আমি এখানে পিঠের পুর তৈরি করে নেব। তো যে বাটিতে নারকেল কোড়া দিয়েছি সেই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম চিনি। তারপর দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি দুধ। বন্ধুরা, চিনির পরিমাণটা বা মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে চিনির বদলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন বা চিনি গুড় দুটো মিশিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধু চিনি দিয়ে আজকের এই পিঠার রেসিপিটি বানিয়ে দেখাবো আর খুব কম খরচে বানাবো, তাই এখানে আমি কোনো রকম গুঁড়ো দুধ বা খোয়া ব্যবহার করছি না। আপনারা যদি চান তাহলে খোয়া বা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদের এখানে পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা শুকিয়ে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা আঠালো ভাব চলে এসেছে। বন্ধুরা, দুধের পরিমাণটা বেশি করে দিয়ে এইভাবে শুকিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে আর খোয়া খোয়া কিন্তু হয়ে যায়। তো দেখুন এখানে এই অবস্থায় পুরটা একটু ঢিলা আছে, আমি এই অবস্থায় পুরটাকে আরও একটু টাইট করে নেব। এইভাবে নাড়তে নাড়তে এক সময় যখন কড়া থেকে খুলে যাবে আর খুব সুন্দর একটা মণ্ড রেডি হয়ে যাবে, ঠিক তখনই বুঝতে হবে যে আপনার পুরটা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর কড়া থেকে ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা থালাতে নামিয়ে নিয়েছি। এবার ক্ষীরটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো আর এদিকে যে ডোটা আমি আগে থেকে নামিয়ে রেখেছিলাম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডোটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। তবে মথে নেওয়ার আগে হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে কিন্তু হাতে কোনো রকম ডো লেগে যাবে না। আর আমি এই থালার মধ্যে তেল লাগিয়ে নিয়েছিলাম বলে এই ডোটা কিন্তু থালাতেও লেগে যাচ্ছে না। এইভাবে আমি ডোটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন মথে নিয়েছি। তারপর খুব সুন্দর একটা আটা ডোয়ের মতন রেডি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ডোটা কতটা সফট হয়েছে। এবার এই সুজির ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে আমরা রুটি করে থাকি সেইভাবে রুটির মতন করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পিঠের ছোট বড় সাইজ অনুযায়ী অনুযায়ী লেচি কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে টোটাল আমার নটা লেচি হয়েছে সুজির ডো থেকে। এবারে এই লেচিগুলোকে আমি গোল করে নেব। এর জন্য সামান্য একটু হাতে তেল লাগিয়ে নিয়েছি, এতে কিন্তু লেচিগুলো খুব সুন্দর গোল হয়ে যাবে। এবার দুটো হাতে তালুর সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচিগুলোকে গোল করে নিচ্ছি, এতে পিঠেগুলো বানাতে সুবিধা হবে। তো দেখুন আমি এখানে সমস্ত লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলোকে তৈরি করে নেব। এবার সেখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে এইভাবে দুটো হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আর বুড়ো আঙুলটাকে ভেতরের দিকে চাপ দিয়ে রেখে এইভাবে একটা বাটির মতন তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার বলার থেকে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কাজটা কিভাবে করলাম। এবার এই বাটির ভেতরে এই যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। আর এই সমস্ত কাজ করতে করতে পুরটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। পুরের পরিমাণটা একটু বেশি করে দিয়ে খুব ভালোভাবে মুখটা ছিল করে নিতে হবে।
তো দেখুন এইভাবে খুব ভালোভাবে সিল করে নিয়েছি। এবার এ দুটো হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তারপর এরকম একটু চ্যাপটা করে দিলেই পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো একইভাবে আরও একটা বাটি তৈরি করে নিয়েছি, আবারও পুর ভরে নিচ্ছি। মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। একইভাবে আবারও আমি এইভাবে পিঠেটাকে দুটো হাতের সাহায্যে ঘুরিয়ে তারপর আমি চাপ দিয়ে পিঠেটা পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। খুব সহজভাবে এই পিঠেগুলো তৈরি করা যায়, যে কেউ দেখলেই পারবে। সমস্ত পিঠেগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে নেব। আর খুব কম খরচে এই পিঠেগুলো বানানো যায়। বন্ধুরা, একবার হলেও এই পৌষ পার্বণে এই শীতের স্পেশাল পিঠেটি বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমার আরও একটা পিঠে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে আমি রান্না করে নেব। এর জন্য আগে থেকে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছিলাম। জলটা হালকা গরম হওয়ার পর আমি এখানে ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিয়েছি। এই থালার ওপরে একে একে এই সমস্ত পিঠেগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সুজির পিঠে বলে এই থালাতে কোনো রকম তেল ব্যবহার করিনি। তবে যদি আপনারা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করেন তাহলে থালাতে অবশ্যই তেল লাগিয়ে নেবেন। আমি সমস্ত পিঠাগুলো এই দেওয়ার পর আমি একটা গামলা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতন। দশ থেকে পনেরো মিনিট ঢেকে নেওয়ার পর আমি খুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো একেবারে রান্না হয়ে গেছে আর পিঠেটা খুব অনায়াসে কিন্তু বেরও হয়ে আসছে। তো আমার এখানে পুরটা একটু বেশি হয়ে গিয়েছিল বলে পিঠেটা হওয়ার পর ফেটে গিয়েছে। পুরের পরিমাণটা একটু কম হলে পিঠেগুলো ফেটে যাবে না। আর এই পিঠেটা খেতে অনেকই বেশি সুস্বাদু হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। তো সমস্ত পিঠেগুলো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন পিঠের পেছন সাইডটা আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর শক্ত হয়ে গেছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। প্রত্যেকটা পিঠা একইভাবে তৈরি হয়েছে আর পেছনটা অনেকটাই শক্ত হয়েছে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। ওপরটা শক্ত আর ভেতরটা একেবারে নরম তুলতুলে পুড়ে ঠাসা। একবার হলেও এইভাবে পিঠের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।